হ্যালো ভাই, সবাই কেমন আছো? তো আজও আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমার পেছনে তোমাকে নিয়ে যারা সমালোচনা করে তাদেরকে তোমার পেছনে রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্যতা রাখে না। যাকে ভালোবাসবেন তাকে বেশি আপন করতে নেই। যখন সে ছেড়ে চলে যাবে তখন সে পরের থেকেও বেশি খারাপ আচরণ করবে। কিছু মানুষ কখনোই আমাদের হবে না জেনেও তাদেরকেই ভালোবেসে যায়, কারণ সেগুলো হলো নিঃস্বার্থ ভালোবাসা। কিছু জিনিস কখনো পুরাতন হয় না, তেমনি কিছু মানুষ কখনোই পুরাতন হয় না। প্রতিদিন তাদের প্রতি নতুন করে ভালোবাসার জন্ম নেয়। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, সেই নারী হলো বিশ্বস্ত প্রেমিকা। বিশ্বাস হারিয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তবুও মানুষের অভিমান নামক অভিনয়গুলো বন্ধ হয় না। বেশি কাউকে ভালো বা মন্দ বোঝাতে যাবেন না, একসময় দেখবেন আপনি তার কাছে খারাপ হয়ে গিয়েছেন। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। এক, নিজের মনের মতো মানুষ। দুই, নিষ্পাপ এক মন। তিন, কষ্টের ভাগিদার। চার, নিঃস্বার্থ ভালোবাসা। আর পাঁচ, বিশ্বাসী মানুষ। যাই হোক গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন ভিডিও আবার খুব তাড়াতাড়ি আসছে। একটু প্রবলেমের মধ্যে ছিলাম তাই ভিডিও দিতে দেরি হয়ে গেল, এরপরে খুব তাড়াতাড়ি আসবে।